আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আজ আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প গল্পের নাম পৈতৃক ভিটা কিছু গল্প আছে যা শোনবার পরও মনের মধ্যে বেশ অনেকক্ষণ তার রেস থেকে যায় কিছু গল্প অমৃত আর মতো এটিও সেরকম একটি গল্প শুনতে থাকুন আজকের গল্প পৈতৃক আর হ্যাঁ আমার প্রিয় শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একটি লাইক করবেন আর যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে শুনতে থাকার তাহলে শুরু করছি আজকের গল্প পৈতৃক ভিটা মধুমতি নদীর উপরেই সেকালের প্রকাণ্ড কোঠা বাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে তরবার চেষ্টা করল বটে কিন্তু বইয়ে মন বসাতে পারলে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি উপারে পাঁশবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশুনো করবার পক্ষে কিংবা লেখা পক্ষে বেশ জায়গাটি তাদের পৈতৃক বসতবাটি বটে তবে কতকাল ধরে তারা কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধামোহনের বাবা স্বর্গীয় শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এই গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখানে থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে মিশ্র অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন সব গ্রামে যে একেবারেই আসেননি তা নয় তবে সে দু একবারের জন্যে এসে বেশি দিন থাকেনও নি অত বড় পশারা উকিল থাকলে তার চলত না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইটা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর ওখালতি বাস করে গত পিতৃদেবের প্রসারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে প্রচুর ছুটিতে একাই গ্রামে এসেছে মাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ি বৃদ্ধ দুদিন খুব মহরবানো করছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে খাইয়েছেন নইলে রাধা মোহন নিচে খাবে পৈতৃক ফিটেতে এই ঠিক করেই এসেছিল মহীব বাড়ুচ্ছে বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবেন আসুন তুই নিয়ে এখানে কেষ্ট লাগছে সন্ধেবেলাটা নদীর ধারে আনবো সেই ভালো যা রামে সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে মৃত লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্ত দার ছেলে কেন হাত পুড়িয়ে রেঁধে কেতে যাবে আমরা তো মরিনি এখনো এসো আমাদের বাড়ি রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রে মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড়ো বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে শিখালের পুলিশের দ্বারকা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেখালের লোকের এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালারা মাড়িটা নেয় তাহলে পুরোনো ইঁটের ধরে মাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ায় আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে মারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকার এসে বসে নেই ময়ূরব বাড়ুচ্ছে একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খু কী মা হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে মাহির এসে দাঁড়ায় রাধা বললে তোমার নাম কি লোক কি মেষ নাম বড় হুম হুম গান জানো হুম রাধামোহন হেসে বললে তবে তো মুশকিল মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না মালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব সব বা বেশ খুখি তুমি বসো মালিকা সলজভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি কে এসো যাচ্ছি মা ধরেছে তোমার খুব খিদে পেয়েছে না যাও কে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখলে খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বাড়ুজে বাড়ি খেতে গেল মৈরব বাড়ুজে বললেন এসো বাবাজি এসো রান্নাও হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্যপাত্র পিতৃপুরুষেরা যেন অদৃশ চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ নালকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী নবধুরূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এই বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেঁধে বাস করছে দেশকে ভুলেছে গভীর রাত্রে ঘুমের করে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিচে জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটল সেভাবে রাতে বারান্দাতে বসেছে আবার সেই কুকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো প্রথমটায় রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে নিঃশব্দ চরণে কখন এসে যে দাঁড়ায় রাধামোহন বললে ও কুকি ভাত হয়েছে নাকি হাজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্য। সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বলো খুকি হেসে চুপ করে রইল মেস মেয়েটি মেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললে হ্যাঁ তোমার মামার বাড়ি কোথায় কুকি ধুলে গিয়েছি ধুলে গিয়েছি রকম সেখানে যাও না খুকি ঘাড় নেড়ে বললে না রাধা হাসি পেল খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাবর ফুকি আবার বললে তুমি একা এসেছো কেন রাধামোহন হাসতে হাসতে বললে কেন বলো তো মসজিদে নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করুক তোমার তাই ইচ্ছে খুকি খুব আমি তো তাই চাই কেন গতকাল এ বাড়ি এমনি পড়ে আছে না কেউ বিদিম দেয় না এই কথাটা ওর মুখ থেকে শুনে রাধা মোহনের আশ্চর্য লাগলো এতটুকু মেয়ের মুখে এমন কথা বাঁকা গিন্নির মতো ও কৌতুকের সঙ্গে বললে হ্যাঁ তোমার তাতে খারাপ লাগে নাকি খুকি মা লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজুক সন্ধের পিদিম দেওয়া হোক কথা শেষ করে সে ব্যস্তভাবে বললে তোমার খুব কি দে পেয়েছেন না অটো রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া বেশ তুমি কি করে জানলে খুকি অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই যে তুমি আজ এসেছো কেউ তো কখনো আসে নাই বাড়িতে তুমি যাও ম্যাম হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি হেসে বললে আমি জানি যে যাও তুমি যাও দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেলে না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বাড়ুচে ওকে দেখে বললে হেসো হেসো বাবাজি এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু রাত বেশি হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ কি নইলে ওদের অভাব কি তাই আজ রাধা সলজভাবে ভাবে বললে না না সে কি কথা যা জুটবে তাই পর ভাবেন নাকি কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধা মন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যি তোমার কথা খুকি ছেলে মানুষই ভাবে তুলিয়ে হেসে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে ফুকিকে দেবে বলে অবশ্যই আনিয়েছিল হরিনন্দী চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাটির বাজার থেকে ইসলাম কাঠি সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যর উপরে খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্ধের সাথে দিয়ে ভেবেছিল সেটার হলো কই তবুও রাধামোহন বললে না তুমি জানো না খুকি কি বলো তো খুকি মৃদু হেসে বললে জানি জানি আমি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলেন না এ নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়াগাঁ লোকের পেটে কোনো কথা থাকে আত্মারে সুরেই বললে দাও আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের পাহাড়ের সময় ময়ূরবাড়ুচের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো হে একটু এই ময়ূরবাড়ুচে হেসে বললে খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল রোজই যায় গল্প সল্প করে তাই নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধা মোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি বাড়ি রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বারে যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণে সে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিদিম জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি মা কত টকি ছবি কত খাবার দাবার হোক গে আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসবো আসবো নিশ্চয় কেন আসবো না এত দিন তো আসনি ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জলে নিত আচ্ছা আজ তুমি তো মঙ্গলবারে যাবে রাধামোহন একটু আশ্চর্য হলো মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব আরু ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছেন তারপর দুদিন রাধামোহন মৈসই কাজে অন্য গ্রামে গিয়ে রইল। সোমবার অনেক রাত্রে নৌকা সব গ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব পাড়ছে বাড়ির কারোর সঙ্গে অত রাত্রে আর দেখা করলে না ঘরে চিড়েছিল তাইকে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললে বাবাজি কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের ডাকা তোমার উচিত ছিল তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন চি রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এখনই ডাকছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বারুচ্ছে সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে এই খুকি তো নয় এর দিদি ভৈরব বারুচ্ছে বললেন এর দিদি তো বিয়ে হয়ে গিয়েছে সে তো বাড়ি আছে তুমি তাকে দেখো তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোন মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে এ পাড়ায় নেই ও বয়সের দুঘর তো মোটে ব্রাহ্মণের বাস বয়স কত রাধামোহনে হঠাৎ মনে পড়ে গেল বললে ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কে কই ওনামের মেয়ে এই গ্রামেই নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটি কে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ওনামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার হুকি বা দেখা করতে এলো না কেন সক্রাম থেকে ফের পার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে জম্বলপুরে সেখানে একটা পুরনো ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটা মেয়ের ফটো চোখে পড়ল। এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন একে একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মারই বিয়ে হয়নি আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা কতকটা যেন আপন মনেই বললেন হা হা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল সে আর চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে এলো দেশের বাড়িতে যাওয়াই হয়নি বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগেকার কথা রাধামোহন অবাক হয়েছে রইল অ্যালবাম খানা হাতে করে হঠাৎ মনে পড়তে বললে আহা কি নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী